প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
আঠারো।
আঠারো। বিয়ে শাদী করছেন?
না,
আচ্ছা, তো ইউটিউবে কি মনে করে আসলেন,
একটু পাইছি অনেক কষ্ট তো করে।
কি কষ্টে আছেন বলেন?
কষ্ট, সৎমার কাছে থাকি, নিজের আম্মু নাই, নিজের আম্মুর আব্বু তাড়াই দিছে, আব্বু আর একটা বিয়ে করছে, সৎমার কাছে থাকি, অনেকটাই কষ্ট হয়। সৎমা ঠিক মতো খাইতে দেয় না, ঠিক মতো পোশাক দেয় না, অনেক কষ্ট। নিজেরটা নিজেই করতে হয়, মেশিন চালাই মানুষের বাসায়, মেশিনের কাজ করে আমারটা আমি কোনো মতো চলাই। কারণ বাবা দিতে চাইলেও সৎমা দিতে পারে না, সৎমা দেয় দেয় না দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করেন না কেন? বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবো যদি ভালো একটা মনের মানুষ পাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার সুখ দুঃখ বুঝবে, এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবো। তার জন্য প্রতিবেদন আইসি, যদি ভালো একটা মানুষ।
সৎ মাকে আপনাকে বিয়ে দিতে চায়,
সৎ মা বিয়ে দিতে চায়, সতাই আর কি আমাকে তাড়ায় দিতে। সৎ মা।
কিন্তু খারাপ ছেলের কাছে তুলে দেয় নাকি?
হ্যাঁ, খারাপ ছেলের কাছে তুলে দিতে চায় জোর করে জোর করে।
মানে যাদের কাছে গেলে সংসার হবে না, জীবনটা নষ্ট হবে।
হ্যাঁ, হ্যাঁ আমার।
তা আপনার তো মেয়ে হয়ে আপনার চান না যে আপনার জীবনটা সারা জীবনের জন্য নষ্ট হোক।
হুম।
তো এখন যদি মনে করেন ভালো একটা পুরুষ পান, কিন্তু সে গরিব, দেখা গেলো তার বয়স বেশি বা একটু বিবাহিত বা স্ত্রী আছে, কিন্তু স্ত্রীর কাছে দেখা গেলো ভালোবাসা তেমন একটা পায় না, এই জন্য বাহিরে একজন মানুষ চায়, ভালো একটা সঙ্গী চায়, কষ্টের একটা মেয়ে চায়, দেখা গেলো আপনাকে পাইয়া গেল, আপনি কি বিয়ে করবেন?
হুম। হ্যাঁ, করবো না কেন, অবশ্যই করবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three four three one zero eight zero two three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four three one zero eight zero two three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।